মাত্র তিনটি অভ্যাস আপনার এবং যে সকল রোগীদের ঘনঘন প্রস্রাব হয় তাদের এই কষ্ট থেকে বা সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আজকে সে কথাটাই আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। আপনার জানা তিনটি অভ্যাস। প্রথম অভ্যাসটি হলো চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ করে দিন। এই কয়েকটা জিনিস আপনার তেমন কোনো কাজে লাগে না, উপকারও হয় না, বরং ক্ষতির দিকে নিয়ে যায়। আবারও রিপিট করছি, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং ধূমপান বাদ দিয়ে দিন। সেই সাথে সাথে পরিমিতি বোধ নিয়ে আসুন পানি পানের অভ্যাসে। পানি যতটুকুন আপনার প্রয়োজন কেবলমাত্র ততটুকুনি খান। কিছুতেই ভুল বিশ্বাসটি মনের মধ্যে আনবেন না যে বেশি পানি খেলেই কিডনি ভালো থাকবে বা সুস্থ থাকা যাবে। আমার কাছে এমন রোগী আসে যে দশ লিটার পর্যন্ত পানি খাওয়ার অভ্যাস তৈরি করেছে। সকালে ঘুম থেকে উঠেই তারা এক থেকে দেড় লিটার পানি পান করে এবং কমপ্লেইন বা অভিযোগ নিয়ে আসে যে আমার এত ঘন ঘন প্রস্রাব হয় কেন। তো বলেন তো, কেউ যদি সকালে উঠেই দেড় লিটার বা এক লিটার পানি একসাথে পানি পান করেন, তাহলে তো তাকে বারবার ওয়াশরুমে যেতেই হবে, প্রস্রাব করতে যেতে হবে, তাই না? অথচ কারণ আপনার এই খাওয়ার পানিটা যেটুকুন খেলেন সেই পানিটা বেরোনোর একটাই মাত্র রাস্তা, সেটা হলো প্রস্রাব। কারণ আপনি দৌড়াচ্ছেন না, এক্সারসাইজ বা ব্যায়ামও করছেন না, আপনি তেমন ঘাম ঝরানো কাজও করছেন না, রোদ্রেও যাচ্ছেন না। সুতরাং শরীর দিয়ে ঘাম দিয়ে যে পানিটা বেরিয়ে যাবে খানিকটা, সেই সুযোগও নেই। সুতরাং মনে রাখতে হবে এর পরের অংশটি হলো ব্যায়াম। তাহলে পানিতে পরিমিতি বোধ, কতখানি পানি পানি পান করবেন সেটা আপনার সৃষ্টিকর্তা আপনাকে এক ধরনের থার্স্ট বা তৃষ্ণার অনুভূতি দিয়ে দিয়েছে। যতখানি আপনি তৃষ্ণা পাবেন ততখানি। কারণ আমি যতটুকুন দরকার, আমার জন্য যতটুকুন দরকার ততখানি আপনার জন্য নাও দরকার হতে পারে। একজন রিক্সাওয়ালার বেশি দরকার, আমি যারা আমার মতো যারা ঘরের মধ্যে কাজ করছেন তাদের কম দরকার। তো সাধারণত আমরা যারা ঘরের মধ্যে থাকেন তাদের জন্যে দেড় থেকে দুই লিটার, বিশেষ করে যখন ঘন ঘন পানি প্রস্রাব ত্যাগ করে কেউ, তাকে আমরা পরিমিতি বোধ টানতে পারি। এবং কিছুতেই একযোগে, মানে একসাথে দুই গ্লাস তিন গ্লাস পানি নয়, একসাথে এক গ্লাসেরও কম পানি পান করা। তারপরে আসছে যে ঘুমানোর আগেই আর ঘুম থেকে জেগে দুই সময় একদম সাথে সাথে পানি না খাওয়া। আবার পানি খাওয়ার অনেক বিড়ম্বনা আছে। অনেকে মনে করেন যে ভাত খাওয়ার সময় পানি খাওয়া যাবে না, আগেই পানি খেয়ে নিতে হবে। এইগুলি নয়, আপনার পিপাসা লাগলে পানি খাবেন, কিন্তু সেটার পরিমিতি ঠিক রেখে।
এরপরে আসছে যে কেগাল এক্সারসাইজ, এক ধরনের ব্যায়াম। আপনারা সেটা ছবিতে দেখে নেবেন, দেখে প্র্যাকটিস করবেন, কারণ তলপেটের মাংসপেশিগুলির ব্যায়াম করা অত্যন্ত জরুরি যাদের ঘনঘন প্রস্রাব ত্যাগ করার অভ্যাস আছে অথবা যাদের প্রস্রাব কাপড়ে পড়ে যায়। কেগাল এক্সারসাইজ তাদেরকে মুক্তি দেবে। তারপরে আপনার ঘনঘন প্রস্রাব হচ্ছে, আপনি চেষ্টা করুন ব্লাডারের এক্সারসাইজ করতে। কিভাবে মূত্রথলির ব্যায়াম করানো যায়? ধরুন আপনি মনে মনে চিন্তা করুন আপনার প্রস্রাবের চাপ এসেছে, আপনি অনুভব করছেন যে এক্ষুনি আপনাকে ওয়াশরুম বা প্রস্রাবখানায় যেতে হবে। আপনি এবার মনে করেন যে প্রস্রাবখানায় আপনার কোনো আত্মীয় আছে, কোনো প্রয়োজনীয় লোক সে প্রস্রাব করছে, আপনি উনি বেরিয়ে আসলে তারপরে আপনি বাথরুমে যাবেন। তাহলে আপনি অনায়াসে পাঁচ মিনিট সময় তাকে দিন, অথচ আপনার প্রস্রাবখানা হয়তো খালিই আছে, কিন্তু আপনি চিন্তার মধ্যে এটা নিয়ে আসেন যে প্রস্রাবখানা বন্ধ আছে, বাথরুম বন্ধ আছে, কেউ একজন ভিতরে আছে, আমি পাঁচ মিনিট ওয়েট করব। প্রত্যেক দিন এইভাবে পাঁচ মিনিট করে বাড়িয়ে নিন। প্রথম সপ্তাহে প্রত্যেক দিন পাঁচ মিনিট, দ্বিতীয় সপ্তাহে আপনি চিন্তা করতে থাকুন যে আমি দশ মিনিট বাড়াবো, তৃতীয় সপ্তাহে আপনি চিন্তা করতে থাকুন যে আমি বিশ মিনিট বাড়াবো, তৃতীয় সপ্তাহে এইভাবে প্রতি সপ্তাহে আপনি এই সময় অন্তর্বর্তী সময়, মানে যখন আপনার প্রস্রাবের চাপ আসবে তার থেকে অন্তর্বর্তী সময়টা আপনি কতক্ষণ পরে যাবেন সেই সময়টা একটু বাড়িয়ে নিতে থাকবেন। এটাকে আমরা বলি ব্লাডার ড্রিল বা ব্লাডার ব্যায়াম, প্রস্রাবের থলির ব্যায়াম। তাহলে তিনটা অভ্যাস হলো, একটি হচ্ছে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান এবং পানির পরিমিতি বোধ। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সম্পূর্ণ বাদ আর পানির পরিমিতি বোধ। দুই নম্বর হচ্ছে কেগাল এক্সারসাইজ, তিন নম্বর হচ্ছে প্রস্রাব থলির ব্যায়াম বা ব্লাডার ড্রিল। আপনি অনুভূতি দিয়ে এটা তৈরি করতে পারেন। তবে যাদের প্রস্রাবথলিতে বা প্রস্রাবতন্ত্রের ভিতরে কোনো রোগ আছে তাদের কিন্তু এই পদ্ধতি তিনটাতে কোনোই সাফল্য বা কোনোই সুবিধা এনে দেবে না। কাজেই প্রথমে আপনাকে একজন ডাক্তারের কাছে যেতে হবে, একজন ইউরোলজিস্টের কাছে যেতে হবে। তিনি অনুসন্ধান করে বা পরীক্ষা নিরীক্ষা করে নির্ধারণ করবেন যে কোনো আন্ডারলাইং ডিজিজ নেই, মানে ভেতরে কোনো জটিল রোগ নেই, আপনার কেবলমাত্র ওভার অ্যাক্টিভ ব্লাডার হয়েছে, প্রস্রাব থলির চঞ্চলতা হয়েছে। এই প্রস্রাব থলির চঞ্চলতাই যখন কেবলমাত্র হবে তখনই আপনি এই তিনটে পদ্ধতিতে উপকার পাবেন। আর যদি ভেতরে কোনো রোগ থাকে, ধরেন আপনার প্রস্রাবথলিতে টিউমার হয়েছে, স্টোন হয়েছে অথবা ইনফেকশন হয়েছে, তাহলে সেগুলিকে আগে সারিয়ে নিতে হবে।